একেই বলে ভাগ্য। নেপাল বনাম শ্রীলঙ্কার ম্যাচ বাতিল, যে সমীকরণে সহজভাবে সুপার আটে খেলবে বাংলাদেশ। আজ বাংলাদেশ সময় সকালে যুক্তরাষ্ট্রের মাটিতে নেপালের বিপক্ষে খেলতে নামার কথা শ্রীলঙ্কার। তবে এই ম্যাচে মাঠেই নামতে পারেনি শ্রীলঙ্কা ও নেপাল, যেখানে ম্যাচের শুরু থেকেই বৃষ্টির হানা। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল ব্রোওয়ার্ড রিজিওনাল পার্ক স্টেডিয়ামে এই ম্যাচে খেলার কথা ছিল শ্রীলঙ্কা ও নেপালের। তবে ম্যাচটি বৃষ্টির কারণে শেষমেশ আইসিসি বাতিল করে দিল। শ্রীলঙ্কা বনাম নেপালের ম্যাচ বাতিল হওয়ায় সুখবর পেল বাংলাদেশ। সুপার এইটে ওঠার সহজ সমীকরণের সামনে বাংলাদেশ। দর্শক, যেখানে নেপাল দুটি ম্যাচ খেলে এক পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে, আর শ্রীলঙ্কা তিন ম্যাচ খেলে দুই হার আর এক ম্যাচ বাতিলে এক পয়েন্ট পেয়ে পঞ্চম স্থানে। অন্যদিকে বাংলাদেশ দুই ম্যাচ খেলে এক হার ও এক জয় নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে, যেখানে প্রথম স্থানে দক্ষিণ আফ্রিকা সুপার এইট কোয়ালিফাই করে নিয়েছে। এবার বাংলাদেশ তেরোই জুন নেদারল্যান্ডের বিপক্ষে খেলতে নামবে, আর সেই ম্যাচে জিতলেই বাংলাদেশ উঠে যাবে সুপার আটে।